হ্যালো ভিউয়ার্স, বাংলা শস্য বীমা রবি মরশুমের যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ কীভাবে আপনারা করবেন এবং সেই ফর্মটা কীভাবে ডাউনলোড করবেন। তো ফর্মটি ডাউনলোড করার জন্য আপনাদেরকে মোবাইলে অথবা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজার অথবা ফায়ারফক্স ওপেন করতে হবে এবং টাইপ করতে হবে বাংলা শস্য বীমা ডট নেট। এই অপশানটাতে ক্লিক করার পরে আপনাদেরকে প্রথমে যে বাংলা শস্য বীমা এই অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম কিন্তু বাংলা শস্য বীমার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে যাবে। এই ফর্মটি ডাউনলোড করার জন্য আপনাদেরকে এই যে রবি মরশুমের ফর্ম ফিল আপ, এই ফর্মটি ডাউনলোড করার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম অফ রবি দু হাজার তেইশ থেকে চব্বিশ এই ফর্মটি ডাউনলোড করার জন্য এই অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাদের কাছে কিন্তু এই ফর্মটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এই ফর্মটি আপনারা কীভাবে ফিল আপ করবেন বাংলা শস্য বীমা অর্থাৎ বিএসবি রবি দু হাজার তেইশ থেকে চব্বিশ মরশুম, বাজাজ এলিয়ান্স কোম্পানি কিন্তু এই ক্রপ ইন্স্যুরেন্স করার কিন্তু দায়িত্ব নিয়েছেন। তাই আপনারা কিভাবে এই ফর্মটি ফিল আপ করবেন সমস্ত কিছু প্রসেস কিন্তু এই ভিডিওটাতে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি কি স্কিপ করবেন না। আর আপনারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে অল করে রাখবেন পরবর্তী আরও নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। তো ভিডিওটা শুরু করা যাক, বাংলা শস্য বীমা ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন। তো প্রথমে যে অপশানটা রয়েছে মধ্যস্থতাকারীর বিবরণ, এই এই অংশটাতে আপনাদেরকে কোনো কিছু কিন্তু লেখার দরকার নেই। প্রথমে যে অপশান রয়েছে কৃষকের নাম, এইখানটাতে আপনাদেরকে কৃষকের নাম দিয়ে দিতে হবে। তারপরের অপশান রয়েছে পিতা মাতা বা স্বামী অভিভাবকের নাম, এখানটাতে আপনাদেরকে পিতা বা স্বামী বা অভিভাবকের নামটা দিয়ে দিতে হবে। তারপরের অপশান রয়েছে বয়স, এখানে কিন্তু কৃষকের বয়সটা কিন্তু উল্লেখ করে দিতে হবে। তারপরের অপশান রয়েছে লিঙ্গ, পুরুষ না স্ত্রী, সেটা আপনাদেরকে এখানে টিক মার্ক দিয়ে দিতে হবে। তারপরের অপশান রয়েছে ভোটার কার্ড নাম্বার কিন্তু আবশ্যিক রয়েছে, অর্থাৎ এই ঘরটাতে কিন্তু আপনাদেরকে কৃষকের যে ভোটার কার্ড নাম্বার, সেই ভোটার কার্ড নাম্বারটা কিন্তু লিখে দিতে হবে। তারপরের অপশান রয়েছে জাতি, এখানে সাধারণ, তপশিলি জাতি, তপশিলি উপজাতি, ওবিসি, এখানে আপনাদের যেটা জাতি রয়েছে সেটাকে আপনাদেরকে টিক মার্ক দিয়ে দিতে হবে। তারপরের অপশান রয়েছে মোবাইল নাম্বার, এখানে কিন্তু এই ঘরটাতে আপনাদেরকে মোবাইল নাম্বারটা লিখে দিতে হবে। তারপরের অপশান রয়েছে আধার নাম্বার, আধার নাম্বার কিন্তু আবশ্যিক রয়েছে, তাই আপনাকে এই ঘরটাতে অবশ্যই কিন্তু আধার নাম্বারটা লিখে দিতে হবে। তারপরের অপশান রয়েছে বসবাসের ঠিকানা, এখানে মৌজা বা গ্রামের নামের অপশান রয়েছে, এখানে আপনাদেরকে মৌজা বা আপনাদের যে গ্রামের নাম সেটা কিন্তু লিখে দিতে হবে। এবং তারপরের অপশান রয়েছে গ্রাম পঞ্চায়েত, এখানে গ্রাম পঞ্চায়েত আপনাদের যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েতের নাম লিখে দিতে হবে। তারপরের অপশান রয়েছে ব্লক, এখানে ব্লকের আপনাদের যে ব্লকের নাম সেই ব্লকের নামটা লিখে দিতে হবে। তারপরের অপশান রয়েছে জেলা, আপনাদের যে জেলা রয়েছে সেই জেলার নাম আপনাদেরকে এই অংশটাতে লিখে দিতে হবে।
তারপরের অপশন রয়েছে কেসিসি আছে, অর্থাৎ আপনাদের যদি কিষাণ ক্রেডিট কার্ড থাকে তাহলে আপনাদেরকে এখানে হে বা না টিকমার্ক দিয়ে দিতে হবে। তারপরের অপশন রয়েছে কৃষক বন্ধু আইডি, আপনাদের যদি কৃষক বন্ধু আইডি থাকে তাহলে আপনাকে এখানে কৃষক বন্ধু আইডিটা লিখে দিতে হবে। তারপরের অপশন রয়েছে বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ। এখানে প্রথমে যে অধিসূচিত ফসলের নাম, আপনাদের যে ফসলের নাম রয়েছে সেই ফসলের নামটা লিখে দিতে হবে। তারপরে অধ্যুষিত এলাকা, এখানে যে ব্লকের অপশানটা রয়েছে এখানে আপনার যে ব্লকের আন্ডারে জমিটা রয়েছে সেই ব্লকের নাম এখানে দিয়ে দিতে হবে। তারপরের অপশানে আপনাদেরকে গ্রাম পঞ্চায়েতের নাম, সেই ব্লকের আন্ডারে যে গ্রাম পঞ্চায়েতের নাম রয়েছে সেই পঞ্চায়েতের নামটা লিখে দিতে হবে। তারপরে মৌজার নাম ও জে এল নাম্বার, আপনাদের যে মৌজার আপনি জমিতে চাষ করছেন সেই মৌজার নামটা এই অংশটাতে লিখে দিতে হবে। তারপরে জে এল নাম্বারটা লিখে দিতে হবে। তারপরে আপনাদের জমি যদি রেকর্ড হয়ে থাকে তাহলে খতিয়ান নাম্বার, কিন্তু খতিয়ান নাম্বারের অপশন রয়েছে, এই খতিয়ান নাম্বারটা লিখে দিতে হবে এবং এখানে দাগ নাম্বারটা আপনাদেরকে লিখে দিতে হবে। তারপরে আপনাদের বিমার জন্য প্রস্তাবিত এলাকা একরে কত একর জমি আপনি বিমার জন্য প্রস্তাব রাখছেন সেই পরিমাণটা কিন্তু এখানে লিখে দিতে হবে। আপনাদের খতিয়ানে অথবা দলিলে কিন্তু সেই অংশটা লেখা থাকবে, আপনাদেরকে সেই অংশটা লিখে দিতে হবে। তারপরে অপশন রয়েছে নিজস্ব জমি না ভাগ চাষি না ভাড়া নেওয়া চাষি, সেটা কিন্তু আপনাদেরকে এই অংশটাতে লিখে দিতে হবে। তারপরের অপশন রয়েছে ফসল রোপণের সম্ভাব্য তারিখ, অর্থাৎ কত তারিখে আপনার ফসল রোপণের তারিখ রয়েছে সেই তারিখটা কিন্তু এখানে দিতে হবে। একইভাবে আপনাদের যেটা ফসল রয়েছে সেই ডিটেলসগুলো দিয়ে দিবেন এবং সেই পরিমাণ একর যত রয়েছে খতিয়ান দাগ নম্বর সেই অংশগুলো কিন্তু এখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। তারপরের অপশন রয়েছে কৃষকের ব্যাংকের বিবরণ। এখানে আধার সংযুক্তকৃত ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ এখানে কৃষকের যে ব্যাংক অ্যাকাউন্টের অপশন রয়েছে এখানে কিন্তু আপনাদের আধার সংযুক্তিকরণ থাকতে হবে সেই অ্যাকাউন্টে। এখানের অপশন রয়েছে কৃষকের নাম ব্যাংকের পাসবই অনুযায়ী, অর্থাৎ আপনাদের যে ব্যাংকের পাসবই রয়েছে সেই ব্যাংকের পাসবইয়ে আপনাদের নাম লেখা থাকবে, সেটা ইংরাজিতে কিন্তু ক্যাপিটাল লেটারে আপনাদেরকে এখানে লিখে দিতে হবে। তারপরের অপশন রয়েছে ব্যাংকের নাম, আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে অর্থাৎ এসবিআই যদি হয় এসবিআই লিখে দেবেন, পাঞ্জাব ন্যাশনাল হলে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক লিখে দিতে হবেন। আপনাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম আপনাদেরকে এই অংশটাতে লিখে দিতে হবে। তারপরের অপশন রয়েছে ব্রাঞ্চের নাম, আপনাদের যে শাখাতে ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে সেই শাখার নামটা কিন্তু এখানে লিখে দিতে হবে। তারপরের অপশন রয়েছে অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অ্যাকাউন্ট নাম্বার লেখা থাকবে, সেই অ্যাকাউন্ট নাম্বারটা লিখে দিতে হবে। তারপরের অপশন রয়েছে আইএফএসসি, এখানে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের কিন্তু আইএফএসসি কোড লেখা থাকবে, এই কোডটা আপনাদেরকে লিখে দিতে হবে। তারপরের অপশন রয়েছে অ্যাকাউন্টের ধরন, এখানে আপনাদের যে ব্যাংকের অ্যাকাউন্ট ধরন রয়েছে অর্থাৎ সেভিংস না কারেন্ট সেটা কিন্তু লিখে দিতে হবে। তারপরে এখানে একটা কিন্তু কোন লেখা রয়েছে কোনো প্রিমিয়াম নগদে নেওয়া হবে না, বাণিজ্যিক ফসল আলু ও আখ শর্ত সাপেক্ষে, অর্থাৎ কেবলমাত্র আলু ও আখ যারা চাষ করবেন তাদের কিন্তু প্রিমিয়াম কিন্তু দিতে হবে, সেটা কিন্তু নগদে নেওয়া হবে না, সেটা কোনো শর্ত সাপেক্ষ থাকবে, সেটা আপনাদেরকে কৃষক অফিসে গেলে কিন্তু বুঝতে পারবেন। তারপরে এখানে কিন্তু একটা প্রাপ্তি স্বীকারের একটা অংশ রয়েছে, এই প্রাপ্তি স্বীকারের অংশটা কিন্তু আপনাদেরকে কেটে কিন্তু দিয়ে দেবে, বাড়িতে সেটা কিন্তু রাখতে হবে। তো এখানে আপনাদের যে কৃষকের নাম রয়েছে সেই কৃষকের নাম এখানে কিন্তু লিখে দিতে হবে। তারপরে এখানে পিতা বা স্বামী বা অভিভাবকের নাম যেটা রয়েছে সেটা কিন্তু এই অংশটাতে লিখে দিতে হবে। তারপরে এখানে যিনির পরে যে অংশটা রয়েছে এখানে আপনাদের যে গ্রাম পঞ্চায়েতের নাম সেই গ্রাম পঞ্চায়েতের নাম লিখতে হবে। তারপরে এই পরের অপশানটাতে এখানে আপনাদের যে ব্লকের নাম সেই ব্লকের নাম লিখতে হবে। তারপরে এখানে আপনাদের যে জেলার নাম রয়েছে সেই জেলার নামটা লিখে দিতে হবে। তারপরে এখানে কিন্তু একটা তারিখ কিন্তু দিতে হবে, সেটা কিন্তু আপনাদেরকে যে তারিখে আপনারা জমা করবেন সেই তারিখটা কিন্তু এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে আপনি যে ফসলের জন্য ক্রপ ইন্স্যুরেন্স করবেন সেই ফসলের নামটা দিয়ে দিবেন। তারপরে এখানে কত একর পরিমাণ জমির আপনি এই প্রস্তাব রাখলেন, মানে টোটাল এই পরিমাণটা লিখে দেবেন। তারপরের অপশান এখানে রয়েছে শ্রী বা শ্রীমতী, এখানে আপনাদেরকে কৃষকের নাম দিয়ে দিতে হবে। তারপরে এরপরে যে অংশটা রয়েছে এইখানটাতে আপনাদের আপনাদের যে ব্যাংকের নাম অর্থাৎ এসবিআই না অ্যাক্সিস না পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সেটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তারপরে এখানে আপনাদের যে ব্যাংকের শাখার নাম সেটা কিন্তু দিয়ে দিতে হবে এবং এখানে আপনাদেরকে অ্যাকাউন্ট নাম্বার, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের যে নাম্বার সেই নাম্বারটা দিয়ে দিতে হবে। তারপরে এই ঘরটাতে আপনাদেরকে কোনো কিছু ঘরটাতে কোনো কিছু লেখার দরকার নেই। তারপরে যে পরের যে পেজটা রয়েছে এখানে আপনাদেরকে কৃষকের দাখিলযোগ্য নথি বাধ্যতামূলক, অর্থাৎ কি কি ডকুমেন্টস কিন্তু লাগবে এখানে কিন্তু লিখে দিয়েছে, অর্থাৎ কেওয়াইসি নথি রয়েছে, ভোটার আইডি কার্ড আবশ্যিক রয়েছে এবং এখানে আধার কার্ড, এখানে আধার কার্ড এবং ভোটার কার্ড কিন্তু আবশ্যিক রয়েছে। এবং দু নম্বরে যে অপশন রয়েছে ব্যাংকের পাসবই, সেটা কিন্তু লাগবে। এবং এখানে তিন নম্বরে যে অপশানটা রয়েছে খতিয়ান বা পর্চা বা পাট্টা বা দলিলের নকল, অর্থাৎ যদি আপনার জমি রেকর্ড হয়ে থাকে তাহলে আপনাকে খতিয়ান বা পর্চা দিতে হবে, আর যদি রেকর্ড না থাকে তাহলে দলিলের জেরক্স দিতে হবে, অথবা পাট্টা যদি থাকে তাহলে পাট্টার জেরক্স কিন্তু দিতে হবে। আর যদি ভাগ চাষি বা ভাড়া নেওয়া হয় তাহলে আপনাদেরকে পঞ্চায়েত অফিস থেকে একটা নির্দিষ্ট ফর্মে শংসাপত্র নিয়ে নিতে হবে। আর চার নম্বর যেটা রয়েছে সেটা আপনাদেরকে দরকার নেই। এই ঘোষণাটা আপনারা পড়ে নেবেন। তারপরে এখানে একজন তারপরে এখানে একজন সাক্ষীর সই আপনাদেরকে করে নিতে হবে। তারপরে এখানে আপনাদেরকে কৃষকের সই বা টিপছাপ যেটা হবে আপনাদেরকে এই অংশটাতে করে নিতে হবে। তারপরে এই ফর্মটা ফিল আপ করার পরে আপনাদেরকে এর সঙ্গে ব্যাংকের পাসবই, ব্যাংক অ্যাকাউন্ট, আধার কার্ড এবং যদি রেকর্ড হয়ে থাকে তাহলে জমির পর্চা, আর যদি রেকর্ড না থাকে দলিল দলিলের জেরক্স সঙ্গে নিয়ে আপনাদেরকে এটাকে ফর্ম ফিল আপ করে আপনাদেরকে আপনাদের নিকটবর্তী যেটা কৃষক অফিস রয়েছে অথবা পঞ্চায়েত অফিস সেখানে আপনাদেরকে জমা দিয়ে আসতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার এই বিএসবি অর্থাৎ রবি মরশুমের যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ কীভাবে করবেন এবং সেই ফর্মটা কীভাবে ডাউনলোড করবেন, এই ফর্মটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। চাইলে আপনারা সরাসরি কিন্তু এই ফর্মটা ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন।